আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী গাছ থেকে কাঁচা কাঁঠাল পেরে নিল, এখন সেটাকে কাটতেছে। আসলে শিল্পী আজকে কাঁঠালের তরকারি রান্না করবে, মানে কাঁঠালের রেসিপি আর কি। তো আপনারা অনেকেই হয়তো ভাববেন আমরা দুই একদিন পর পরই কেন কাঁঠালের রেসিপি দিচ্ছি। আসলে এখন তো কাঁঠালের সিজন, তাই না? আপনারাও তো জানেন এখন কাঁঠালের সিজন। আর এই সিজনে যদি কাঁঠালের যা কিছু খাওয়া যায় আর কি, তরকারি থেকে সিদ্ধ ভর্তা যা আছে, কাঁঠাল পাকা, কাঁঠালের পিঠা, সবগুলো রেসিপি এখন মোটামুটি যতটুকু আমরা জানি সেটা আমরা করে দেখানোর চেষ্টা করছি, কারণ অন্য সময় চাইলে তো আর পাবো না। এখনও দেখেন যাদের বাসায় কাঁঠালের গাছ নেই তারাও কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে না। তো আমাদের আছে, এটা কিন্তু ভালো। আর কাঁঠালটা প্রায় বাসায় আছে, কিন্তু তারপরেও কিছু বাসায় নাই আর কি। বিশেষ করে যারা শহরে থাকে তাদের তো বিপদ, তারা তো আর চাইলেও অনেক কিছু করতে পারে না, মন চাইলেও সব কিছু করতে পারে না। তো আমাদের যেহেতু আছে, তো আমরা কেন এটা ছাড়বো, এই জন্যই আর কি। আর এর আগেও কিন্তু আমরা এরকম কাঁঠালের তরকারি, আজকে যেহেতু শিল্পী কাঁঠালের তরকারি রান্না করবে, এর আগেও কিন্তু আমি কাঁঠালের তরকারি খেয়েছি। কাঁঠালের তরকারি যখন রান্না করবে সেম গরুর মাংসের মতো কিছুটা দেখতে লাগবে, কিন্তু খেতে অবশ্য গরুর মাংসের মতো অতটা লাগবে না, কিন্তু কিছুটা লাগবে। তো সে কারণেই আর কি আমরা সিজন আসলেই কিন্তু কাঁঠালের তরকারি খাই। এর আগে আমার মা রান্না করতো কাঁঠালের সিদ্ধ, মোটামুটি ভালো লাগে আর কি। শিল্পী তো মুগ ডাল দিয়ে রান্না করতেছে, এর কারণ হলো ওর একটু অ্যালার্জি আছে, আর আমাদের ছোট বাবুটারও অ্যালার্জি আছে, যার কারণে আমরা সবসময় চেষ্টা করি অ্যালার্জি মুক্ত খাবার খাওয়ার জন্য। সে কারণে আর কি মুগ ডাল দিয়ে রান্না করা। তা আপনারা চাইলে অন্য ডাল দিয়েও রান্না করতে পারেন, সেটা মসুর ডাল হোক অথবা বুটের ডাল হোক। ইভেন আপনারা কিন্তু মাংস দুই এক পিস দিতে পারেন, মানে গরুর মাংস দুই এক পিস দিলেন অথবা মুরগির মাংস দিলেন, সেটা কিন্তু স্বাদ আরও ডাবল করে ফেলবে। আর এই তরকারিটা কিন্তু আমরা রুটি মাংস যে খাই, সে রুটি মাংস দিয়ে এই তরকারিটা মাংসের পরিবর্তে এই রুটি আর এই তরকারিটা দিয়েও আমরা খেতে পারবো। একবারে মোটামুটি মাংসের সাথে কোনো অংশে কম লাগবে না। যেমন আমরা কোরবানি ঈদে তো রুটি মাংস সবাই খাই, তো আমি বললেও তো আপনারা কোরবানি ঈদে খাবেন না আমি জানি, কারণ ঈদের মধ্যে তো সবার বাসায় মাংস সরাসরি। তো ঈদের আগে হোক অথবা ঈদের পরে হোক, বেশি দেরি হয়ে গেলে তো আর খেতে পারবেন না, কারণ কাঁঠালের সিজনে শেষ হয়ে যাবে। যারা ট্রাই করতে চান তারা ট্রাই করে দেখতে পারেন, এটা মাংসের চাইতে কোনো অংশে কম লাগে না, মানে রুটি দিয়ে খেতে আর কি। এটা আমি কেন বলছি, কারণ আমি ছোটোবেলা থেকে কিন্তু এটা খেয়ে আসতেছি কাঁঠালের সিজনে। এর আগে আমার মা রান্না করতো, যার জন্য আর কি বলা, কারণ একটা জিনিস স্বাদ লাগলে বা ভালো লাগলেই কিন্তু মানুষ বলে, ভালো না লাগলে কিন্তু কেউ বলবে না, সে কারণেই আর কি বলা। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে শিল্পীর রান্নাও শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কালারটা কত সুন্দর। এখন শিল্পী খাচ্ছে আর কি, খাবে। তো আজ এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।